আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিন নম্বর সিরিয়ালের মসজিদ সংলগ্ন বাবে মক্কা জামে মসজিদ সংলগ্ন অজুখানার পাশ ঘিসে আমাদের আট নাম্বার সিরিয়ালের টিউবওয়েলটি বসানো কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, এটা হচ্ছে চোদ্দ নং বারৈখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট বাবে মক্কা জামে মসজিদ। আমাদের তিন নম্বর সিরিয়ালের মসজিদ সংলগ্ন আট নম্বর সিরিয়ালের টিউবওয়েলটি বসানো হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।